নমস্কার, দেখছেন NN বার্তা। প্রধানমন্ত্রীর 75তম জন্মদিবস উপলক্ষে চলছে সেবা পক্ষ। আর তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ কাঁচরাপাড়া টিকটিকি বাজার সংলগ্ন অঞ্চলে অন্ত্যোদয়ের সদস্যেরা সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দিল নতুন বস্ত্র। এছাড়াও অন্ত্যোদয় পুস্তক সংগ্রহ কেন্দ্রের শুভ উদ্বোধনও করা হলো এই অনুষ্ঠানে। উপস্থিত হয়েছিলেন কৌস্তভ বাগচি, মনোজ ব্যানার্জি, রূপক মৈত্র, তাপস ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ববর্গেরা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
যাদেরকে টোকন দেওয়া হয়েছে তারা সবাই বস্ত্র পাবে। বস্ত্র তুলে দেবে। সুনীলদা এগিয়ে আছে, সুনীলদা। সাধারণ প্রত্যেকটি মা কর্মীকে।
বাংলাদেশের মতন যেন অবস্থা না হয়, সেখানটা পুজো প্যান্ডেল পাহারা দেওয়ার জন্য পুলিশের প্রয়োজন হয়ে পড়েছে। সেটা বাংলাদেশের মতন যেন অবস্থা রূপী এই যে সরকার, এই সরকারের পতন ঘটিয়ে পশ্চিম
এটা প্রতি বছরের ন্যায় আমরা করে থাকি এবং আপনারা দেখেছেন যে এখানে সকাল থেকে আমরা এই স্টেজ আমরা যেখানে করি, পৌরসভা স্ট্যান্ড করার নামে 2 বছর ধরে আমাদের ওখানে প্রোগ্রাম করতে দিচ্ছে না। আমরা সাধারণ মানুষকে বস্ত্রদানের মাধ্যমে এটা একদিনের ব্যাপার, সেটাও তারা করতে দিচ্ছিল না। তারপরে আমরা সেটাকে স্থানান্তর পরিবর্তন করি, কিন্তু মানুষের স্বার্থে আমরা এবছর প্রত্যেকবার আমরা লড়ব মানুষের সাথে থাকার উদ্দেশ্যে, প্রত্যেকের মানুষ যাতে নতুন বস্ত্র তুলে ধরতে পারি আমরা সেই চেষ্টা করব। যদি শাসক সরকার যেভাবে বাধা দিক, সেই বাধা আমরা অতিক্রম করে এগিয়ে যাব।
স্থান পরিবর্তনে এবছর যেখানে করলেন, সামনে বছর?
সামনের বছর সেখানেও সাধারণ মানুষকে তারা বলছে, যার বাড়ির সামনে তাদের বাড়িতে ফোন করে তাদের ভয় দেখাচ্ছে যে আপনারা বলুন যে প্রোগ্রামটা করতে দিয়েন না। তারা পেছন দিক দিয়ে মানে যাতে প্রোগ্রাম করতে না পারে সে চেষ্টা করছে। আমার দোকানের সামনে প্রোগ্রাম করতে দিচ্ছে না, সেটা আমারও দুঃখ লাগছে। কিন্তু আমরা যেখানেই হোক রাস্তার মধ্যে ছাড়া জানিয়েও এরপরে আবার আমরা প্রোগ্রাম করবো। যদি শাসক সরকার 26-এ থাকবে কিনা সেটাও সন্দেহ আছে। 26-এ কীভাবে প্রোগ্রাম হবে তাদের চিন্তা করা দরকার আছে, আমাদের মনে হচ্ছে না চিন্তা করতে হবে।
আপনার নাম?
তাপস ঘোষ।